আজকে সকালের এই চারিদিকের এই পরিবেশটা দেখে তোমাদের কি মনে হচ্ছে? আমার তো মনে হচ্ছে যে শীত বোধহয় এসে গেছে। এখন মনে হয় শীতের সময়, শীতের সকাল, এইরকমই মনে হচ্ছে। দেখো মনে হচ্ছে চারিদিকটা কেমন একটা কুয়াশা কুয়াশা পড়ে রয়েছে, সেরকমই লাগছে। তো না গো, এটা কিন্তু একদমই শীতকাল নয়, এটা হচ্ছে বর্ষাকাল। আর বর্ষার কিন্তু শেষ হচ্ছেই না। মাঝখানে দুটো দিন অনেক আনন্দে কাটালাম, মনে হলো যে বর্ষা চলে গেছে। তাই ভেবেছিলাম যাই হোক এখন বোধহয় সমস্ত জায়গাগুলো শুকিয়ে যাবে, উঠোনটাও শুকাবে। উঠোনটার যা অবস্থা তোমাদের কি বলবো, সেই প্যাচ প্যাচে হয়ে গেছে। আর সেই কারণেই কিন্তু আমার লঙ্কা গাছগুলো মরে যাচ্ছে। মানে চারিদিকে জল তো, এবার উঠোনের সেই যে একটা স্যাঁতসেঁতে জলটা না শুকাচ্ছেই না। আমাদের উঠোন না এইরকমই, অন্যদের উঠোন যেরকম ধরো বৃষ্টি হয়ে গেল তারপরে রোদ উঠলে কিন্তু শুকিয়ে যায়। আমাদের উঠোনে কাদা হয় না, তবে এরকম একটা কাদা কাদা ভাব থাকে আর কি, মানে শুকায় না আর কি, ভিজা ভেজা ভাব থাকে। তো যাই হোক, সকালবেলাতে কালকের কিছু জামা কাপড় ভেজা ছিল, সেগুলো কিন্তু নেড়ে দিলাম। তবে রোদ উঠবে কি না জানি না, চারিদিকের অবস্থাটা তো দেখলে। তো দেখা যাক, ঠাকুরকে ডাকছি যে একটুখানি রোদ দিও, তাহলে আমার জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। সত্যি কথা জানো তো, ভিজা জামা কাপড় ঘরে রাখতে আমার একদমই ভালো লাগে না, কতক্ষণে শুকাবো। এই যে জামা কাপড়গুলো নাড়লাম, তোমরা ভাবলে যে নেড়েই রাখলাম, না গো, কাজের ফাঁকে ফাঁকে যে এগুলো আমি কতবার উল্টে দেবো তার ঠিক নেই, মানে যত তাড়াতাড়ি শুকাতে পারি আর কি। আর এই সময়ে তো মানে কি বলবো, মানে এতটুকু রোদ উঠলে সেইটুকু রোদ দিয়েই মনে হয় জামা কাপড়গুলো শুকিয়ে ফেলি, ওই জন্য আমি তাড়াতাড়ি করে এগুলো উল্টে দিই। আর জামা কাপড় যত উল্টাবে না তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর আজকে তো বৃহস্পতিবার, তাই দেখো সকাল সকাল কিন্তু আমি ঘরটাকে মুছে নিচ্ছি, তারপরে স্নান করতে যাব। সকালের আর কাজকর্মগুলো আমার কিন্তু হয়ে গেছে সকালেই, এখন ঘরটা মুছলেই কিন্তু মোটামুটি আমার কাজ হয়ে যাবে। তারপরেই ভাবছি স্নানটা করে ফেলবো। আর আজকে আমার পুজো দেওয়াটা হবে না, ভাবছি হাজব্যান্ডকেই বলবো ও দুপুরের দিকে পুজোটা দিয়ে দেবে, যেহেতু দুপুরবেলা স্নান করে আর আমি তো সকালে স্নান করে নেব, সেজন্য আজকে সকালে আর পুজো দেওয়াটা হবে না। আজকে ভেবেছিলাম সকাল সকালে স্নান করে পুজোটা দেবো, তবে সেটা আর হলো না।
বিয়ের আগে কিন্তু প্রতিদিন আমি ও বাড়িতে পুজো দিতাম, তবে এখন বুঝতে পারি আমি ওই যে পুজোটা দিয়ে দিতাম তাতে করে আমার মায়ের কতটা খাটনি কম হতো। আমরা এই যে বাড়ির বউরা সারাদিন যে কাজকর্ম করতে থাকি, আমাদের কিন্তু কোনো রেস্টের একটু টাইম নেই। তবে এই কাজ কাজকর্মগুলোর মধ্যে একটা দুটো কাজ যদি কেউ একটু করে দেয় তাহলে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার তো ভীষণ আনন্দ হয় যদি একটা কাজ কেউ করে দেয়। তবে আমার কাজগুলো করে দেওয়ার মতন সেরকম তো কেউ নেই, আমার শাশুড়ি নেই, আর সোনামা তো অনেক ছোট, আর হাজব্যান্ড একটু একটু করে দেয়, তবে ওরও তো কাজ থাকে তাই না বলো? প্রতিদিন কি আর আমাকে করে দিতে পারে? আর ভালোও লাগে না ওর থেকে কাজ করে নেওয়ার, কারণ কি ওরও তো কাজ থাকে বলো, সেই জন্য ওরও তো মানে রেস্টের প্রয়োজন আছে। এবার ওর যেইটুকু রেস্টের টাইম সেইটুকু যদি আমি আবার কাজ করাই তাহলে তো একই হয়ে গেল না দুজনের। তো সেই জন্য আমি যতটা চেষ্টা করি নিজের কাজ নিজে করে নেওয়ার, তবে যখন একদমই পেরে উঠি না তখন কিন্তু আমাকে করে দেয়, বললেই কিন্তু আমাকে করে দেয়, তবে আমি বলতে চাই না। ও নিজে থেকেও কিন্তু কোনো কোনো সময় আমাকে অনেক কাজ করে দেয়। আর আগে অনেক কাজ করে দিত, এখন আবার মানে কি বলতো, প্রথম দিকে তো আমি অতটা করে উঠতে পারতাম না, এখন যতটা পারি আর কি। তখন এত তাড়াতাড়ি করেও কাজ করতে পারতাম না, আবার অনেক কাজ পারতামও না। তবে এখন তো অনেক কিছু শিখেও গেছি, আর কাজকর্মগুলো কিন্তু এখন আমি অনেক তাড়াতাড়ি করেও করতে পারি। দেখো এই টুলটা না অনেক নোংরা হয়েছিল, এই যে টুলটার উপরে আমরা যে ছোট ফ্যানটা রাখি, তো এটা ভীষণ নোংরা হয়েছিল। আজকে ঘর মোছার সময় না আমার চোখে পড়লো, তাই দেখো কলতলায় নিয়ে এসে এটা সুন্দর করে ধুয়ে দিলাম, এখন আবার এখানে রেখে দিলাম। তবে ফ্যানটাও না ভীষণ নোংরা হয়েছে, তবে ওটা তো আমার কর্মের নয়, ওটা আবার হাজব্যান্ডের ডিপার্টমেন্ট, সেই জন্য আমি আর ওইটা পরিষ্কার করতে মানে সাহস পেলাম না। তবে ফ্যানটাও নোংরা হয়েছে, সত্যি কথা এটা। তবে দেখি হাজব্যান্ড কবে করে, আমি আজকে বলেছি একবার যে ফ্যানটা তুমি একটু পরিষ্কার করে দিও, ভীষণ নোংরা হয়েছে। তো এখন এই যে আমি কিন্তু স্নান সেরে ফেলেছি, সকাল সকালে আজকে স্নান করে নিয়েছি। স্নান না করলে একদমই ফ্রেশ লাগে না সকালবেলায়। আর এখন দেখো স্নান করে আমি কিন্তু একটু চা বসাচ্ছি, আজকে সকাল সকাল একটু চা খাবো। আর চাটা বসিয়ে দিয়ে কিন্তু এখন সোনামাকে তুলে নেব, কেন কি সোনামাকে যদি আমি এখন ঘুম থেকে না তুলি ও কিন্তু রাত্রে একদমই ঘুমাতে চায় না। তাই সকালের দিকে একটু তাড়াতাড়ি করে ডেকে দিলে ওইদিকে আবার রাতে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ে। আর সোনামাও তো এখন আস্তে আস্তে বড় হচ্ছে, ওর এখন তো সকাল সকালে ওঠার অভ্যাস করতেই হবে, কেন কি এরপর তো অনেক পড়াশোনা থাকবে, স্কুল থাকবে। এবার যদি মর্নিং স্কুল হয় তাহলে তো সকাল সকালে উঠতেই হবে। সেই জন্য এখন থেকে ভাবছি মাম্মামকে আটটার সময় ঘুম থেকে তুলে দেব। ও তো এমনিতে না তুললে না নটা বাজিয়ে দেয়, সাড়ে নটাও বাজিয়ে দেয় উঠতে উঠতে। তো সেই কারণের জন্য এখন নিজের ভালোর জন্য, মানে নিজের স্বার্থের জন্য মাম্মামকে অত বেলা অবধি আমি ঘুম পাড়িয়ে রাখবো না। আগে তো ভাবতাম যে ও ঘুমিয়ে থাক, তার মধ্যে আমি কাজগুলো সেরে ফেলি। তবে মাম্মাম এখন ঘুম থেকে উঠে কিন্তু অত বিরক্ত করে না, ওর মতনও ব্রাশ করে খেয়ে ওর মতনও খেলতে থাকে। তো সেই ফাঁকে কিন্তু আমি কাজকর্ম করতে পারি, অসুবিধা হয় না।
আগে যেমন ঘুম থেকে উঠলেই মানে আমাকে ওর ওর সঙ্গে সবসময় থাকতে হতো, আর কোনো কাজই করতে পারতাম না, কিন্তু এখন আর সেটা নয়। এখন কিন্তু মাম্মাম বড় হচ্ছে তো, ও ঘুম থেকে উঠে কিন্তু একটু এখন বিরক্ত করে না, নিজের মতো নিজে ব্রাশ করে তারপরে যা একটু কিছু দিলে ও কিন্তু খেয়ে নেয়। আর এদিকে দেখো আমাদের কিন্তু চা খাওয়া হয়ে গেছে, তিনজনে মিলে কিন্তু চা খেয়ে নিয়েছি বিস্কুট দিয়ে। মাম্মামও কিন্তু বিস্কুট খেয়েছে, ও কিন্তু তিনটে বিস্কুট খেয়ে খেয়েছে। আমরা আমি ছটা বিস্কুট নিয়েছিলাম তিনজনে দুটো দুটো করে, কিন্তু পরে কিন্তু মাম্মাম আরেকটা বিস্কুট এক্সট্রা নিয়েছে। যাই হোক ভালোই হলো, সকালে তিনটে বিস্কুট খেয়ে নিল, তাহলে একটু পরে ভাত খাওয়ালে কোনো অসুবিধা হবে না। আর ওদিকে কিন্তু আমি ভাতও বসিয়ে দিয়ে তারপরেই কিন্তু এগুলো মাজতে চলে এসেছি। আর এখন এগুলো কিন্তু জায়গাটা জায়গায় গুছিয়ে রাখবো। তোমরা এতদিনে হয়তো সবাই জেনে গেছো যে আমার Husband কিন্তু এখনও কোনো চাকরি বাকরি পায়নি। ও কিন্তু অনেক চেষ্টা করছে, কিন্তু তবুও কিন্তু হচ্ছে না। তো ও কিন্তু টিউশনি পড়িয়েই কিন্তু আমাদের সংসারটা চালাচ্ছে। তো তোমরা তো বুঝতেই পারো যে টিউশনি পড়িয়ে একটা সংসার চালানো কতটা কষ্টের। তো সত্যি কথা বলতে আমি কিন্তু অনেকটা মানে কি বলবো বুঝে শুনে বুদ্ধি করে আমার সংসারটা চালাই। তো মাসের শেষ এই তিরিশটা দিন আমাদের কিন্তু ওই পয়সায় চলতে হয়, বাড়তি কোনো কিন্তু আমাদের ইনকাম নেই, চাকরিরও পয়সা নেই বা আমারও কোনো তেমন ইনকাম নেই যে আমরা এক্সট্রা খরচ করব। তো আমাদের কিন্তু ওই যে যে মাসে মানে টিউশনির যে পয়সাটা আসে সেটাই কিন্তু আমাদের সারা মাসটা চালাতে হয়। তো সেইভাবে অনেক কষ্টে বুঝে শুনে কিন্তু আমাদের চলতে হয়। তাতে করে কিন্তু মাম্মামকেও কিন্তু আমরা কখনোই মানে কোনো জিনিসের কমতি রাখি না। আমি সত্যি অনেকটা বুদ্ধি করে আমার এই সংসারটা চালাই, বাড়তি কোনো খরচা কিন্তু আমি একদমই করি না। সত্যি কথা বলতে জানো তো, আমাদের সংসারে খরচ কিন্তু তেমন হয় না, কারোরই সংসারে তেমন কোনো খরচা নেই। খরচাটা কোথায় হয় জানো তো, ওই যে বাড়তি খরচা, বিলাসিতা যেগুলো আমরা করি সেগুলোই কিন্তু খরচা হয়। সংসারে খাওয়া পড়াতে তেমন কোনো কিন্তু খরচা হয় না। মানে মানে মোটামুটি একটা ইনকাম হলেই কিন্তু সংসারটা চালানো যায়। আমি আমি মানে চালিয়ে জানি যে অত পয়সা কিন্তু লাগে না, কিন্তু দেখি অনেকের অনেক অনেক পয়সা, কত পয়সা চাকরির বেতন পায়, তবুও কিন্তু মাসের শেষে তাদের কিন্তু একটা টাকাও হাতে থাকে না। অনেকে আছে, আমার হাজব্যান্ডেরই বন্ধুবান্ধব আছে যে যারা চাকরি বাকরি করে কিন্তু মাসের শেষে তাদের হাতে কোনো টাকাই থাকে না। তো ওর একটা বন্ধু তো ওকে বলেই দিল যে তোর বউটা ভীষণ লক্ষ্মী রে, কেন কি তোর এই কটা টাকা ইনকামে সারা মাস তোরা কী সুন্দর চলিস, আবার মাসের শেষে তোদের আবার হাতে টাকাও থাকে, আর আমি এত টাকা মাইনে পাই, আমার তো কিছুই থাকে না। এরকমও মানে শুনেছি আর কি। তো যাই হোক, এটা কিন্তু সমস্তটাই আমি বুদ্ধি দিয়ে আমার সংসারটাকে চালাই বলেই এরকম হয়।
আর এখানে আমার সোনামা এখন স্নান করে উঠে ডিম খাচ্ছে। ওমা, তুমি কি খাচ্ছ? তাই কুসুম খাচ্ছ আজকে? তাই খাও। আচ্ছা, ভালো করে খাও, একটু যেন নষ্ট না হয়, ঠিক আছে? হুম, পড়ে যাচ্ছে। তোমার স্নান হয়ে গেছে? আচ্ছা, এখন কি খাচ্ছ? আচ্ছা ঠিক আছে, ভালো করে খেয়ে নাও। আর ওইদিকে তো দেখলেই আমার সোনামা কিন্তু ডিম সিদ্ধ খাচ্ছে। আমি কিন্তু স্নানের পরেই মাম্মামকে ডিম সিদ্ধটা দিই, যেহেতু সকালবেলায় ভাত খায় তো সেই জন্য আর ডিম সিদ্ধ সকালে দেওয়া হয় না। সকালবেলা একটু মাঝে মাঝে ডিম ভাজা করে দিই, ভাতের সঙ্গে দিই। আর সিদ্ধ ডিমটা কিন্তু আমি স্নানের পরেই দিই, যেহেতু স্নান করার পরে মাম্মামের খিদে পেয়ে যায়, তখন তো আর আমার রান্না হয় না। আমি মাম্মামকে স্নান করিয়ে তারপরে কিন্তু রান্না বসাই। তো রান্না হতে হতে তো দেড় ঘন্টা দু ঘন্টা লেগেই যায়, তো মাম্মামের তো খিদে পেয়েই যাবে, সেই জন্য আমি মাম্মামকে একটা ডিম সিদ্ধ দিয়ে দিলাম, সেটাই মাম্মাম খাচ্ছিল। আর ওইদিকে আমি রান্নাও বসিয়েছি। আর এই দেখো এইখানে আমার মাম্মাম এই যে বৃষ্টিতে এখন হাত বাড়িয়ে দিয়েছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি এসেছে। তোমাদের তো সকালের আবহাওয়াটা দেখালামই। আর এই দেখো এখন কিন্তু বৃষ্টিটা চলেই এলো, জামা কাপড়গুলো কিন্তু ঘরে তুলে ফেলেছি। আর এই দেখো প্রচুর জোরে বৃষ্টি এসেছিল গো, দেখো কেমন ঝমঝম করে বৃষ্টি চলে এলো। আর এত ঝমঝম করে বৃষ্টি এসেছিলো না, মানে সেই ফোঁটা ফোঁটা পড়েনি কিন্তু, একবারেই মানে বড় বড় ফোঁটা পড়েছে। আর দেখো কি মুষলধারায় বৃষ্টি হচ্ছে, মানে যেটুকু জল মানে শুকিয়েছিল আজকে এই বৃষ্টিতে তার থেকে বোধহয় আবার বেড়ে যাবে বেশি। আর এই যে ডালটা কিন্তু আমি সম্বারা দিয়ে দিয়েছি। আর আজকে কিন্তু আমি আমড়া দিয়ে ডাল রান্না করছি। তোমরা তো দেখ তোমাদেরকে দেখিয়েছিলাম সবজি, ওই যে একটা নিরামিষ সবজি করব আর আমড়া কেটে রেখেছিলাম, ওইটা দিয়ে কিন্তু আমি ডাল রান্না করেছি। তবে প্রথমে ভেবেছিলাম যে কেমন লাগবে কে জানে, তবে ডালটা খেতে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এই যে এখন এই যে নিরামিষ সবজিটাও কিন্তু রান্না করে নিচ্ছি। তো আজকে এই যে মুসুরির ডাল আর এই যে সমস্ত সবজির একটা নিরামিষ রান্না করব। মাছ যদি রোজ খাই তাহলে কিন্তু আমাদের এই পয়সায় সত্যি কথা বলতে মানে চলবে না। তোমাদের তো মিথ্যে কথা বলে কোনো লাভ নেই, রোজ রোজ মাছ খেতে গেলে কিন্তু সত্যি আমরা এই পয়সায় কিন্তু সংসার চালিয়ে উঠতে পারবো না। তাই মাঝে সাঝে কিন্তু আমরা নিরামিষ ডিম সব কিছুই খাই। আর মামাম যেহেতু অতটা মাছ পছন্দ করে না, সেহেতু কিন্তু আমাদের অত চিন্তাও নেই। আর আগে যখন মানে ছোট ছিল মাম্মাম, তখন ভাবতাম যে ও যদি মাছ পছন্দ করে তাহলে তো রোজই আমাদের মাছ আনতে হবে। তখন ভেবেছিলাম যে মাম্মামের জন্য রোজ দু একটা পিস মাছ নিয়ে আসবো, ওকে রোজ মাছ দেবো, আমরা নয় না খেলাম। তবে মাম্মাম তো মাছ পছন্দ করে না বেশি, সেই জন্য আর কিন্তু কোনো অসুবিধা হয় না, মাঝে সাঝে আনা হয়, মাম্মামও খায়, আমরাও খেয়ে নিই। আর তো ডিম তো আছে, ডিমটা কিন্তু আমরা কখনো মানে বাড়ি থেকে আমরা মানে সরাই না আর কি, সবসময় ডিম থাকেই। রোজ একটা দুটো ডিম ভাজা বলো সিদ্ধ বলো, এগুলো কিন্তু আমাদের খাওয়াই হয়। আর ওই যে মাম্মাম খেলা করছিল বলে সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো দেখো আমি এখন তুলে রাখলাম। আর এই যে আমার কিন্তু রান্না হয়ে গেছে, মাম্মামকে এখন খাইয়ে দিচ্ছি। আর এই যে সোনামা এখন খেয়ে নেবে, তারপরে কিন্তু মাম্মামের খাওয়া হয়ে গেলে কিন্তু আমরাও খেয়ে নেব। সঙ্গীতা সাহা কমেন্ট করেছো যে তুমি নতুন আমার ভিডিও দেখছো আর আমার ভিডিওগুলো তোমার ভালো লেগেছে, তোমার বাড়ি রানাঘাট। অনেক ধন্যবাদ গো, এভাবে আমার পাশে থেকো, এভাবে আমাকে আমার ভিডিওগুলো দেখবে।
আশ্রাবি আমার নাচরাবি না
আল্লাবি আল্লাবি। আর সোনা মাম্মাম কিন্তু আজকে বিকালবেলা ঘুমায়নি, ওই জন্য ভীষণ পরিমাণে বিরক্ত করছে। আর এই দেখো এখন জিদ ধরেছে যে আমার চুল আঁচড়ে দেবে, তো সেটা যদি আমি না দিই তাহলে কিন্তু ভীষণ দুষ্টুমি করছে, বিরক্ত করছে। তো আমি ভাবলাম ঠিক আছে, একটা জিনিস নিয়ে তো থাক, আমার মাথাটাই আঁচড়াক। তো এইরকম করে দেখো আমার চুলগুলো কেমন আঁচড়াচ্ছে। তবে চুলটা তেল নেওয়া ছিল বলে অত জল জট পাকায়নি, তবে যদি শ্যাম্পু করা থাকতো চুলগুলো কিন্তু আমার প্রচণ্ড পরিমাণে জট পাকিয়ে যেত, আমি কিন্তু ছাড়াতেই পারতাম না, আর প্রচুর চুল উঠতো। ভাগ্যিস যে মাথায় আমার তেল নেওয়া ছিল। আর এই যে তবুও কিন্তু আমার অনেক চুল উঠবে, এমনিতেই তো চুল উঠে উঠে শেষ হয়ে গেছে, আর আজকেও কিন্তু অনেক চুল উঠবে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, আমরাও ভালো আছি।